তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা দুর্দান্ত কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। কাতলা মাছ দিয়ে আজকের ধনিয়া কাতলা বানাবো। তার জন্যে তিন পিস কাতলা মাছ নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম অল্প সামান্য, দেখুন বন্ধুরা। আর তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো অল্প সামান্য দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে দেবো। একদম ছোট্ট একটা ভিডিও। দেখুন এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি, গাদার পিস দু পিস আর একটা হচ্ছে পেটি। দেখুন একদম ঝটপট বানাবো আর ঝটপট এই রেসিপিটা দেখিয়ে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এই কাতলা মাছগুলো দিয়ে দিলাম। একদম সরিষার তেলে একদম ঝটপট বানিয়ে দেখিয়ে দেব অতি সহজে কিভাবে এই কাতলা মাছের এই রেসিপিটা হয়। এখানে আমি ধনে পাতা পেস্ট করে নিয়েছি। এই ধনে ধনিয়া কাতলা বানানোর জন্য দেখুন এখানে একটু বেশি পরিমাণ লাগবে। এখানে আমি একটু নিয়ে নিচ্ছি, একটু বড় চামচের আড়াই চামচ মতো। দেখুন এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন ওইভাবে আমি নিয়ে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। দেখুন এখানে একদম অল্প উপকরণে হয়ে যাবে। এবারে এদিকে আমি মাছটাকে একটু উল্টে দেবো। দেখুন এইভাবে। দেখুন কাতলা মাছ দিয়ে বা রুই মাছ, যে কোনো মাছ দিয়েই বানাতে পারো। আমি এখানে কাতলা মাছ দিয়েই বানাচ্ছি। বন্ধুরা মাছটাকে আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। দেখুন একটু দারচিনি, লবঙ্গ আর একটা ছোটো এলাচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একদম অন্যরকম একটা রেসিপি। দেখুন এইভাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে আবারও একটু উল্টে নিচ্ছি বন্ধুরা। তারপরে আমি একটু জিরা নিয়েছি, এর মধ্যে একটু জিরা দিয়ে দিলাম। এই জিরাটা দিলে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এইভাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করব না, ওই পেস্টে আমি অল্প সামান্য আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি লেবুর রস দিয়ে পেস্ট করে রেখেছিলাম। দেখুন এবারে এর মধ্যে আমি একদম যৎ সামান্য হলুদ দিয়ে দিলাম। একদম এখানে শুকনো লঙ্কার কোনো ব্যাপার না। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন ঝাড়া ঝাল খাও, ঝাল যে যেরম খাও সেরম পরিমাণ বুঝে ঝাল দেবে। আমাদের বাড়িতে একটু ঝাল কম খাওয়া হয়, তার জন্য আমি অল্প সামান্য ঝাল দিয়েছি। দেখুন মাছটা আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে। এর মধ্যে এবার গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দিতে হবে। দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত খেতে লাগবে। আর এখন ধনে পাতা বাজারে একদম টাটকা টাটকা ধনে পাতা পাওয়া যাচ্ছে। আর আমাদের বাড়িতে ধনে পাতা চাষ করা হয়েছিল, তার জন্যই আমি এই রেসিপিটা দেখাচ্ছি। দেখুন, এবারে আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দিলাম, দিয়ে এই ধনে পাতা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এখানে একদম ছোট্ট একটা ভিডিও, দেখতে যেমন খেতে ওরকম ধরো, খেতে ওরকম দুর্দান্ত লাগবে। একদম ছোট্ট ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghore এই ধনিয়া কাতলা একবার হলেও যদি ভালো লাগে, অবশ্যই যদি ভালো লাগে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। অবশ্যই ধনে পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটাকে পুরো বন্ধ করে দিতে হবে, না হতে ধনে পাতার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম ছোট্ট ভিডিও, দেখতে যেমন খেতেও তেমন। এর মধ্যে আমি একটু অল্প সামান্য, দেখুন এখানে আমি একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন একদম অল্প সামান্য, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। দেখুন একদম আমার এই রেসিপিটা পুরো রেডি হয়ে গিয়েছে। ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, অবশ্যই অবশ্যই একবার হলেও এইভাবে ধনে পাতা ধনিয়া কাতলা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। এবারে আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, এইভাবে আমি ঝটপট বানিয়ে নিয়েছি এই ধনিয়া কাতলা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত টেস্ট লাগে। আর গরম ভাতের সাথে তো আরও আর কোনো কথাই হবে না, আর কিছুই লাগবে না। এইভাবে একটু বানিয়ে নেবে, খেতে দুর্দান্ত লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার Mishkar rannaghore এই ছোট্ট ভিডিওটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের রেসিপি আমার ধনিয়া কাতলা।